কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা। এইরকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কর্কট রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। নমস্কার সুপ্রিয় কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কর্কট রাশির ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এবার এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন ভগবান শ্রীহরির কৃপায়। তাই কর্কট রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। 2025 সালে দাঁড়িয়ে 11ই নভেম্বর, 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর থেকে আগামী 25শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে কর্কট রাশির লগ্নে। আর ঠিক এই সময়কালের মধ্যেই নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছে কর্কট রাশির নবমে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু কর্কট রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত কর্কট রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল সপ্তম এবং অষ্টমে শনি ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি কর্কট রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা কর্কট রাশির মানুষের ক্ষেত্রে বিগত কয়েক বছরের মধ্যে ফেস করতে দেখেছি। অন্যদিকে কর্কট রাশি শুরু হতে যাচ্ছে পরিবর্তন। 2025 সালে দাঁড়িয়ে 11ই নভেম্বর, 12ই নভেম্বর এবং 13ই নভেম্বর থেকে 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করতে চলেছে কর্কট রাশির দশমে এবং সেখানে বুধের সাথে ক্ষেত্র বিনিময় করছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশিতে, যার ফলে নভেম্বর থেকে ডিসেম্বর horoscope কর্কট রাশির জনজীবনে আনছে এক শুভ পরিবর্তন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর থেকে ডিসেম্বর সময়কালে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের পক্ষ থেকে। যেহেতু শুক্র কর্কট রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কর্কট রাশিতে ট্রানজিটের ফলে কর্কট রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য।
কর্কট রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনার প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পেতে চলেছেন। ভগবান শ্রীহরির কৃপায় জীবনে অনেক স্বপ্নের পর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা তিনি এরপর কর্কট রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। অন্যদিকে সম্পর্কের জায়গায়, রিলেশনশিপের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কর্কট রাশির পুনর্বাসন নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাতে কিন্তু বিগত মাস বা বিগত বছরগুলিতে প্রচুর আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা, কষ্ট কিংবা লাঞ্ছনা সহ্য করেছেন। মূলত প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল এই কর্কট রাশির মানুষরা। তবে এরপর কর্কট রাশির মানুষরা বুঝে গেছেন সম্পর্কের জায়গায় কে প্রকৃত আপন, কে আপনার পর, কাকে কতটা বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়। এই জায়গায় একটা বোঝাপড়ার মাধ্যম কিন্তু কর্কট রাশির মানুষরা এরপর বুঝতে পেরেছেন। সম্পর্কের জায়গায় সেই সমস্ত সম্পর্কগুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার নতুনের পথে এগিয়ে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ শুরু হতে যাচ্ছে। ভাগ্যের এক নতুন মোড় আসছে, মহাজাগতিক পরিবর্তন শুরু। হ্যাঁ বন্ধুরা, যারা এতদিন আপনাদের কষ্টকে নিয়ে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনার সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনারই জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে ভগবান শনি মহারাজের আশীর্বাদে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কর্কট রাশি হিসাবে কি ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, কর্কট রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কর্কট রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে কিন্তু ভাগ্যের জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম দুর্বলতা সৃষ্টি হয়েছে। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছিল, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক। কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেও সঠিকভাবে সঠিক জায়গায় সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর কর্কট রাশি হিসাবে শুরু হচ্ছে ভাগ্যবান যোগ, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান হয়ে যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছ থেকে সম্মান অর্জন করতে পারবে কর্কট রাশির মানুষরা। এটা কিন্তু কর্কট রাশি হিসাবে এরপর ভীষণ ভীষণভাবে তুঙ্গি হতে দেখতে পাওয়া যাচ্ছে। রাজনৈতিক জায়গাটায়, সামাজিক জায়গাটায় এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে।
অন্যদিকে কর্কট রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কর্কটের ক্ষেত্রে কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও যাচ্ছে বা বিবাহ হয়েও যাচ্ছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। কেন কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে, তাই আপনার পর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তি রয়েছেন বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছেন না, কিংবা প্রেম করেন মনের কথা মনের মানুষকেই লজ্জায় জানাতে পারছেন না, তারা কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে জানান আপনাদের ম্যারেজ horoscope, লাভ horoscope ভীষণ ভীষণ তুঙ্গি থাকতে চলেছে। প্রেম বা বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি আসছে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে স্বয়ং মা লক্ষ্মী এবং ধনরাজ কুবের কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার ফলে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি কর্কট রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি এইবার মিটে যাবে। যত দুঃখ, যত কষ্ট, যত সমস্যাই হোক না কেন কর্কট রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা ছিল। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেও, প্রচুর পরিশ্রম করেও আবার অনেক মানুষজনদের কাছ থেকে পেয়ে গেছেন অবহেলা, পেয়ে গেছেন লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না থাকার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের নিজেদের ব্যক্তিগত স্বপ্নগুলিও পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে। আবার কারো ক্ষেত্রে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গিয়েছেন, সেই সমস্ত সমস্যা কিন্তু একের পর এক মিটে যাবে। কেননা কর্কট রাশি হিসাবে নভেম্বর থেকে ডিসেম্বর মানি হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এরপর ধন লাভ যোগ সৃষ্টি হতে যাচ্ছে। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরং বলি হনুমানজির জয়। কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন হবে সূর্যের ট্রানজিট। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি এই সময়কালের মধ্যে সূর্য কর্কট রাশির একাদশ থেকে প্রবেশ করছে চতুর্থে, হতে যাচ্ছে কর্কটের জন্য তুঙ্গি। তাই পরিবারের কোনো মহিলা সদস্যের কিংবা কর্কট রাশির জাতক জাতিকাদের নিজেদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেই স্বাস্থ্যগত সমস্যা কিন্তু মিটে যাবে। দ্বিতীয়ত সূর্যের প্রভাবেই গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান, বিভিন্ন ক্ষেত্রে পরিবারের মানুষজনের মধ্যে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, এইরকম সমস্যা, এরকম কিছু প্রবলেম চলে আসছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেম কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মিটে যেতে দেখতে পাবো। কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ পেতে চলেছেন। শনিদেব আপনার রাশির পক্ষ নিচ্ছেন, তাই আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশির সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। কোনো পুরাতন সম্পর্ক, পুরনো আত্মীয় ফোন করে আপনাকে ক্ষমা চাইবে, যারা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, অশান্তি, বিচ্ছেদগুলি সৃষ্টি হয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে বা সহযোগিতা করবে। যেই সব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছু এখন দ্রুত সমাধানের পথে এগোবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা মামলা মোকদ্দমায় যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমার ক্ষেত্রে জড়িয়ে গিয়েছিলেন, এরপর কোনো রকম বাধা ছাড়াই সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। 2025-এর শেষ পর্যায়ে এসে নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষে শুভ, আপনার পক্ষেই অনুকূলে আসছে। অন্যদিকে কর্কট রাশিতে লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়তে চলেছে, এক বিরল শুভযোগ তৈরি হতে যাচ্ছে যা আপনার জীবনকে এরপর বদলে দিতে চলেছে। যখন মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদ প্রাপ্ত করতে চলেছেন, এই সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের যাদের গাইনো সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যার সমাধান ফিরে পাবেন মা লক্ষ্মীর কৃপায়। যারা হবু বাবা মা হওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করেও নানা রকম সমস্যা, প্রবলেম ফেস করতে হয়েছে, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গার সমস্যা এবং প্রবলেমগুলি মিটে যেতে দেখতে পাবো। আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। অন্যদিকে আপনাদের বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তিই ছিল না, এখন সেখানে এরপর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে আপনি কিনতেই পারেননি, সেই জিনিসগুলি কোনো বাধা ছাড়াই একের পর এক কিনতে সচেষ্ট হবেন। এরই পাশাপাশি যারা এতদিন কর্কট রাশির মানুষ আপনাদেরকে বলতো যে জীবনে আপনি কিছুই করতে পারবেন না, বা যাদের দ্বারা আপনি নানারকমভাবে অপমানিত হয়েছিলেন, বা যারা আপনাকে বলেছিল আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা অপমান করে ছেড়ে চলে গিয়েছিল ভুল বুঝে, এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবেন। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে একসময় নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করেন। কর্কট রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। অন্যদিকে কর্কট রাশি থেকে স্টুডেন্ট হরস্কোপে যদি দেখা হয়, তাহলে নভেম্বর থেকে ডিসেম্বর স্টুডেন্ট horoscope ভীষণ তুঙ্গি থাকছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। চাকরির পরীক্ষা হোক, কম্পিটিশনমূলক পরীক্ষা হোক, কিংবা স্কুল, কলেজ বা নার্সারি লেভেলের কোনো পরীক্ষা বা সেমিস্টার মারফত যে কোনো পরীক্ষা যদি বসেন, যে কোনো কম্পিটিশানে যদি বসেন, তাহলে নভেম্বর থেকে ডিসেম্বর শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার চিরশত্রুদের অবসান ঘটবে, আপনার জয় ঘোষিত হবে। এতদিন যারা সংসারে সমাজে নানা জায়গায় আপনাকে অবহেলা, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত, তুচ্ছ তাচ্ছিল্য দিয়ে সবার সামনে ছোট করতো কিংবা নানা রকমভাবে আপনাকে শত্রুতা করার চেষ্টা করেছিল, সব থেকে দেখা যাচ্ছিল আপনার পরিবারেরই আবার এমন কোনো মানুষ রয়েছে বা অফিসের এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসায় জ্বলতো, এরপর তারা কিন্তু আপনার সুখ দেখে মাটিতে লুটিয়ে পড়বে। একে একে সমস্ত শত্রুর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে কর্কট রাশির মানুষদেরকে সতর্ক বা সচেতন থাকতে হবে। কোন জায়গাগুলিতে না আপনি যাই কাজই করুন, যাই পরিকল্পনাই করুন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আগে থেকে কাউকে জানাবে না, নাহলে কিন্তু কেউ ব্যাগরা দিতে পারে। দ্বিতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, পেটের কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে। তৃতীয়ত যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, অলসতা, আজ করব কাল করবো এরকম চিন্তা ভাবনা সরাতে হবে। এই পাশাপাশি বাবা মায়ের সাথে কথা কাটাকাটিতে কিছুটা জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লক্ষ্য করা যাবে গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে কিংবা খেলাধুলাগত বিষয়ে পায়ে কিছুটা চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। স্কিনের সমস্যা, চোখে কিছু প্রবলেম বাড়তে পারে। তবে কর্কট রাশির প্রতিকার কি? যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন প্রতিদিন স্নান করে। যাদের চাকরি, কর্ম, ব্যবসায় বাধা